শুরুতে জানিয়ে দেব, অবশেষে যুদ্ধ বন্ধে চীনের দ্বারস্থ হতে যাচ্ছে ইউক্রেন। জানিয়ে দেব, সাংবাদিকদের ধরে নিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী, প্রকাশ পাচ্ছে নৃশংসতা। এদিকে ইসরায়েলি বাহিনী ব্যর্থ দাবি ইমাম খামেনির। জানিয়ে দেব, বাংলাদেশের সহিংসতার নিন্দা জানালো যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব, কমলা হ্যারিসকে নিয়ে যা বললেন প্রেসিডেন্ট জো বাইডেন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
অবশেষে যুদ্ধ বন্ধে চীনের দ্বারস্থ হচ্ছে ইউক্রেন। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা সম্প্রতি চীন সফর করেছেন। এই সফরে গভীর ও ঘনীভূত আলোচনা হয়েছে বলে জানিয়েছিলেন তিনি। এখন জানা যাচ্ছে, আসলে রাশিয়ার সঙ্গে আলোচনায় চীনের মধ্যস্থতা চেয়ে আর্জি জানাতেই তিনি চীন সফরে যান। যুদ্ধ ইস্যুতে চীনের দ্বারস্থ হওয়া ইউক্রেনের জন্য এটি প্রথম। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, তেইশ চব্বিশে জুলাই বেইজিংয়ে ছিলেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা। তিনি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে আলোচনা করেন। এছাড়া অন্যান্য সরকারি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে কিয়েভে মস্কোর হামলার পর যুদ্ধ বন্ধে সরাসরি চীনের সঙ্গে আলোচনা এটি প্রথম, যেখানে চীনকে বিশ্বস্ত মধ্যস্থকারী হিসেবে চেয়েছিল কিয়েভ। কুলেবা মূলত ক্রেমলিনের সঙ্গে আলোচনার টেবিলে বসার অনুকূল আন্তর্জাতিক পরিস্থিতি তৈরি করার জন্য কূটনৈতিক তৎপরতা চালাচ্ছেন। তার সাম্প্রতিক উদ্যোগ যুদ্ধ বন্ধে ইউক্রেনের প্রস্তুতির ইঙ্গিত দেয়। কুলেবা আরও জানান, আলোচনায় বসতে ইউক্রেনের আপত্তি নেই, তবে রাশিয়া আন্তরিকতার অভাব রয়েছে। তিনি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধ বন্ধের শর্তের প্রতি ইঙ্গিত করেন। যদিও অনেক ইউক্রেনীয় রাশিয়ার শর্ত মেনেও যুদ্ধবিরতির জন্য জেলেনস্কির প্রতি চাপ সৃষ্টি করে আসছেন। ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনায় পুতিনের মধ্যে শর্তে রয়েছে, রুশ সেনারা ইউক্রেনের যে চারটি অঞ্চলে আংশিক দখলে নিয়েছে, কিয়েভকে সেগুলোর দাবি ছেড়ে দিতে হবে। ইউক্রেন কখনো পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগ দিতে পারবে না। দেশটির সামরিক শক্তিও কমাতে হবে। কিন্তু বিষয়টিকে সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতার প্রশ্ন হিসেবে দেখছে ইউক্রেন। এদিকে কুলেবার প্রস্তাবে চীনের পক্ষ থেকে কার্যকর কোনো সাড়া মেলেনি। চীন অনেকটাই রাশিয়ার সুরে কথা বলছে। একটি সূত্র বলছে, যুদ্ধ বন্ধের জন্য মস্কো কিয়েভ সরাসরি আলোচনা গুরুত্বপূর্ণ, তবে তা শুরু করার শর্ত এখনও পূরণ হয়নি। আলোচনার সময় এখনও আসেনি বলে মন্তব্য করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। তবে তারাও যুদ্ধ নয়, বরং শান্তিতে বিশ্বাসী বলে কুলেবাকে আশ্বস্ত করেছেন। উল্লেখ্য, পশ্চিমা সহায়তায় যুদ্ধ চালিয়ে যাওয়া ইউক্রেনেরও নানামুখী চাপ রয়েছে। এমনকি সহায়তা তহবিল বন্ধ বা কমানোর শঙ্কাও দেখা দিয়েছে। সম্প্রতি ইউরোপের অন্যতম পরাশক্তি জার্মানির কাছ থেকে বড় ধরনের ধাক্কা খেয়েছে ইউক্রেন। দেশটির সরকার বলেছে, ইউক্রেনের সামরিক সহায়তা কমিয়ে দেবে তারা।
এদিকে অবশেষে সাংবাদিকদের ধরে নিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গাজা যুদ্ধে চলমান অস্থিরতার মধ্যে কোনো নিয়মের তোয়াক্কা না করেই সাংবাদিকদের ধরে নিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এরপর মাসের পর মাস কারাগারে আটক রেখে নির্যাতন চালাচ্ছে, এমনই তথ্য দিয়েছে ইসরায়েলে কাজ করা একটি এনজিও। বৃহস্পতিবার পঁচিশে জুলাই ফিলিস্তিনের প্রিজনার সোসাইটি এক বিবৃতিতে বলেছে, গত বছরের সাতই অক্টোবর গাজা উপত্যকায় সংঘাত শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী অন্তত একানব্বই জন সাংবাদিককে আটক করেছে। এদের মধ্যে এখনও নয় নারীসহ সাংবাদিকসহ তেপ্পান্ন জন ইসরায়েলি কারাগারে আটক রয়েছেন। আটক সাংবাদিকদের মধ্যে গাজার বাসিন্দারা সাংবাদিক সহ ষোলো জন এবং অন্যান্য সতেরো জনকে কোনো অভিযোগ ছাড়াই আটকের তথ্য পেয়েছে এনজিওটি। তাদের ইসরায়েলের প্রশাসনিক আটক নীতির অধীনে বিচারের মুখোমুখি করা হয়েছে। ধারণা করা হচ্ছে ভুক্তভোগীদের বিরুদ্ধে কঠোর শাস্তি আরোপ করা হতে পারে। এই জন্য মিথ্যা অভিযোগপত্র প্রস্তুত করতে পারে ইসরায়েলি আইন প্রয়োগকারী সংস্থা। এনজিওটির তথ্য অনুসারে গত বছরের সাতই অক্টোবর থেকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সেনাবাহিনী অন্তত নয় হাজার আটশো ফিলিস্তিনিকে গ্রেফতার করেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে অন্তত পাঁচশো নব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং প্রায় পাঁচ হাজার চারশো জন আহত হয়েছেন। এদিকে ইসরায়েলের হামলায় গাজা উপত্যকায় এখন পর্যন্ত উনচল্লিশ হাজার দুশো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও মানুষ। তাদের অনেকের মধ্যে ন্যূনতম চিকিৎসা সেবাও জুটছে না। হামলা হচ্ছে হাসপাতাল ও আন্তর্জাতিক সংস্থার চিকিৎসা ক্যাম্পেও। তবে আশার কথা হলো, উনিশে জুলাই আন্তর্জাতিক বিচারিক আদালত এক যুগান্তকারী রায় দিয়েছেন। রায়ে ফিলিস্তিনি ভূমিতে ইসরায়েলের কয়েক দশক ধরে দখলদারিত্বের অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। এছাড়া পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম বিদ্যমান সব ইসরায়েলি বসতি সরিয়ে নেওয়ার আহ্বান জানানো হয়েছে। এদিকে ইসরায়েলি বাহিনী ব্যর্থ দাবি ইমাম খামেনির। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জোর দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্র অকুণ্ঠ সমর্থন সত্ত্বেও ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধাদের হারাতে ইসরায়েল পুরোপুরি ব্যর্থ হয়েছে। আয়াতুল্লাহ খামেনি নিজের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট হিব্রু ভাষায় দেওয়া এক পোস্টে খামেনি লিখেছেন, প্রতিরোধের শক্তি প্রতিদিন আরও স্পষ্ট হয়ে উঠেছে। খামেনি আরও লিখেছেন, হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইহুদিবাদীদের পিছনে যুক্তরাষ্ট্রের মতো বিশাল সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ব্যবস্থা দাঁড়িয়েছে, কিন্তু তারা হামাসকে নতজানু করতে ব্যর্থ হয়েছে। ইসরায়েল সাতই অক্টোবর থেকে গাজা উপত্যকায় গণহত্যামূলক যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে চল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এদিকে বাংলাদেশের সহিংসতার নিন্দা জানালো যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতা ও প্রাণহানির ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে যুক্তরাষ্ট্র।
স্থানীয় সময় বুধবার ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই নিন্দা জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। এক প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, একটি বিষয় স্পষ্ট করতে চাই, আমরা বাংলাদেশের সাম্প্রতিক সব সহিংসতার নিন্দা জানাই। আমরা শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতাকে সমর্থন করি, শান্তিপূর্ণ সমাবেশে সহিংসতার নিন্দা জানাই এবং আন্দোলনকারী যে কোনো পক্ষের সহিংসতার আমরা আরও নিন্দা জানাই। যারা শান্তিপূর্ণ বিক্ষোভকে সহিংসতার অজুহাতে পরিণত করেছে, সব ক্ষেত্রেই আমরা সহিংসতার নিন্দা জানাই। মিলার আরও বলেন, আমরা চাই সারা বিশ্বের মানুষ যেভাবে তাদের স্বাধীনতার চর্চার সুযোগ পায়, সেভাবে বাংলাদেশের জনগণও তাদের মৌলিক স্বাধীনতার চর্চার সুযোগ পাক, তারা তাদের মৌলিক স্বাধীনতা প্রয়োগের অধিকার পাক। তাই আমরা আন্দোলনকারী নাগরিক ও সরকার সবাইকে সহিংসতা থেকে বিরত থাকার অনুরোধ জানাই। এ সময় সাংবাদিক নরসিংদী জেল থেকে পালানোর নয় হাজার জঙ্গির বিষয়ে মিলারের মন্তব্য জানতে চান, তবে এ বিষয়ে তিনি মন্তব্য করতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, এ বিষয়ে কোনো ধরনের মন্তব্য করতে চাই না। অন্য প্রশ্নের জবাবে মিলার বলেন, বাংলাদেশের চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আমাদের উদ্বেগ স্পষ্ট করেছি। ঢাকায় আমাদের কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে সব বিকল্প অনুসন্ধানের বিষয়ে আমরা জানিয়েছি। ঢাকায় মার্কিন দূতাবাসে অজরুরি কর্মীদের এবং পরিবারের সদস্যদের স্বেচ্ছায় প্রস্থান অনুমতি দিয়েছি। বাংলাদেশে অবস্থানরত মার্কিন নাগরিকদের কনস্যুলার এবং অন্যান্য সেবা প্রদানে দূতাবাস খোলা রয়েছে। নিজেদের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে উদ্বিগ্ন মার্কিন নাগরিকদের যে কোনো বিষয়ে আলোচনা করতে দূতাবাসে যোগাযোগ করতে আমরা উৎসাহিত হয়েছি। এদিকে কমলা হ্যারিসকে নিয়ে যা বলছে প্রেসিডেন্ট জো বাইডেন। এবার কমলা হ্যারিসকে প্রশংসায় ভাসালেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পর প্রথম দেওয়া ভাষণে বাইডেন এই প্রশংসা করেন। আগামী নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে কেন কমলা হ্যারিসকে চান তার ব্যাখ্যা দিয়েছেন তিনি। হোয়াইট হাউসে ওভাল অফিস থেকে সংক্ষিপ্ত ভাষণে বাইডেন কমলা হ্যারিসকে ধন্যবাদ দিয়ে বলেছেন, তিনি অভিজ্ঞ, দক্ষ এবং কড়া ধাঁচের মানুষ। কমলা আমার অসাধারণ সহযোগী ছিলেন। তিনি আমাদের দেশের একজন যোগ্য নেতা। নিজের সরে যাওয়া প্রসঙ্গে বাইডেন বলেছেন, আমি গণতন্ত্রের পথে কোনো বিপদ আসতে দিতে চাই না বলেই দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পথ থেকে সরে যাচ্ছি। বাইডেন আরও বলেন, আমি বারবার বলবো, যুক্তরাষ্ট্রের ঘৃণা ও চরমপন্থীর কোনো স্থান নেই। আমি সুপ্রিম কোর্টের সংস্কারের কথা বলবো, কারণ এটা অত্যন্ত জরুরি।